আসছে পরের খবরে। অগ্নিমূল্য আলু, নাজেহাল হচ্ছে জনতা। বাজারে গেলেই কিন্তু আলুর দাম যেভাবে চড়া, তার জন্য কিন্তু প্রায় হাতে ছ্যাঁকা লাগছে বলা চলে আম জনতার। সেই কারণেই এই আলুর দাম নিয়ন্ত্রণে আনতে জায়গায় জায়গায় বাজারগুলিতে চলছে টাস্ক ফোর্সের হানা। আজ সল্ট লেকে টাস্ক ফোর্সের অভিযান, বিডি মার্কেটে টাস্ক ফোর্সের হানা, মুখ্যমন্ত্রীর বার্তার পরেই তৎপরতা।
গত কয়েক সপ্তাহ ধরেই শহর Kolkata র বাজারে বাজারে চলছে টাস্ক ফোর্সের অভিযান। তবে তার ফলে কি আদেও বাজার দরে কোনো প্রভাব পড়েছে? কারণ দেখা যাচ্ছে যেভাবে আলু পঁয়ত্রিশ টাকা কিলো দরে, পেঁয়াজ সত্তর টাকা কিলো দরে এবং তার পাশাপাশি শীতের যে সমস্ত সবজি বাজারে নতুন আসছে তার দামও চড়া। টাস্ক ফোর্সের সদস্যরা বলছেন যে তারা যে অভিযান, সেই অভিযান চালানোর পরে বাজার দর অনেকটাই কমেছে। তবে দেখা যাচ্ছে বাজারের যে ব্যবসায়ীরা রয়েছে, শহর Kolkata র এক এক বাজারে এক এক রকম দাম জিনিসের, এবং যখনই টাস্ক ফোর্সের সদস্যরা আসছেন তখন তারা দাম কমিয়ে বলছেন এবং তারপরেই তারা চলে যাওয়ার পর সেই দাম আবার বৃদ্ধি করে বিক্রেতাদেরকে, ক্রেতাদের তারা দিচ্ছেন। এবং এরপরেই টাস্ক ফোর্সের সদস্যরা তারা জানান, তারা থাকার সময় যেভাবে দাম কমিয়ে বলা হচ্ছে এবং তারপরেই আবার দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে ইতিমধ্যেই তারা প্রশাসনিক ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই বিভিন্ন স্থানীয় থানাগুলিকে তারা খবর দিয়েছেন এবং বাজারে সেখানে দাম বৃদ্ধি করে বিক্রি করছেন বিক্রেতারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানান টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। দেখা যায় বৃহস্পতিবার খোদ মুখ্যমন্ত্রী বাজার দর নিয়ে তিনি নিজে ক্ষোভ প্রকাশ করেন এবং তারপরেই দেখা যায় তৎপর হয় টাস্ক ফোর্সের সদস্যরা, বাজারে বাজারে তারা যান। সল্টলেকের বিডি মার্কেটে গিয়ে দেখা যায় ব্যবসায়ীদের রীতিমতো ধমক দেন এবং যে দামে মাল কিনে এনেছেন সেই দামের থেকে কেন বেশি দামে বিক্রি করছেন এবং এক একজন ব্যবসায়ী এক এক রকম দামে কেন তাদের জিনিসপত্র বিক্রি করছেন এই নিয়ে প্রশ্ন করেন এবং তাদেরকে হুঁশিয়ারি দেন তারা এভাবেই যদি অসাধুভাবে ব্যবসা করতে থাকেন এবং যারা ক্রেতারা আসছেন তাদেরকে দাম বৃদ্ধি করে জিনিসপত্র বিক্রি করেন সেক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে বসতে চলেছে টাস্ক ফোর্সের একটি বৈঠক এবং তারপরেই সেখানে যেটা জানা যাচ্ছে আলু পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি নিয়ে আলোচনা হবে। অর্থাৎ যে দাম বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন, দেখা যাচ্ছে পেঁয়াজ সত্তর টাকা কিলো দর, আলু পঁয়ত্রিশ টাকা কিলো দর, ফলে এক প্রকার বাজারে এসে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তদের। সেই পুরো বিষয় নিয়ে আলোচনা হবে এবং তারপরেই কমবে বাজার দর, এমনটাই আশা করছেন টাস্ক ফোর্সের সদস্যরা। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদের report, News Time Bangla, Kolkata.